আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে আমার এই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখতেছেন এবং দেখবেন। তো এখন আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আপনাদেরকে ভিডিও উপহার দিচ্ছি সবদলহাট kindergarten থেকে।
এক দাঁড়া থাকবেন, একটু দাঁড়া থাকবেন, তারপরে আসতে নাচবেন।
তো আজকে এই ছোট ছোট শিশুমণিরা শরীরচর্চা, আপনারা যেটাই বলেন শরীরচর্চা বলেন এবং কুচকাওয়াজ বলেন, যেটাই বলেন না কেন, এই বাচ্চাদের মনের আনন্দ স্মৃতি, সুন্দর একটি আবেগ তাদেরকে উপহার দেওয়ার জন্য আমাদের মাদ্রাসার, অত্র মাদ্রাসার হুজুর এবং কিন্ডার গার্ডেনের হুজুর তাদেরকে প্রশিক্ষণ দিচ্ছে যে এইভাবে হাতের আঙ্গুল এবং এইভাবে প্র্যাকটিস করলে একটু শরীরের একটু চর্চা হয়।
এক, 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 হাত উঠান, এক করে দাঁড়া যাবেন, দুই ব্লক এক, এই কথা কি বলে রে? এক পিছনে নাফিস তাকিয়ে দুই।
তো এখানে অনেক মেধাবী ছাত্রছাত্রীরা এখানে পড়াশোনা করে। তো এখানে দূর দূরান্ত থেকেও আসে অনেক সন্তানের পিতামাতারাও তো এই madrasa তাদের ভর্তি করে দিছে। তো আপনাদের সহযোগিতা একান্ত কাম্য। যেমন এখানে এটা হচ্ছে সবদুলহাট হাফিজিয়া মাদরাসা, এখানে অনেক অর্থের দরকার এবং madrasa পাশে মাদ্রাসায় আছে, তবে টাকার অভাবে হচ্ছে না। এই যে আম্মু, আমার শাশুড়ি, আমার দাদা শ্বশুরের মেয়ে। তো এখানে অনেক অর্থের দরকার, তো আপনাদের সহযোগিতা অনেক দরকার। তো আপনারা যদি একটু সহযোগিতা করেন, এই যে বাচ্চাদের একটি madrasa এবং পড়াশোনার যে একটা জায়গা, এই জায়গার দরকার। তো আজ এ পর্যন্ত, ভালো থাকবে, সুস্থ থাকবে।